তাহলে সত্যি কি পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান, অর্থাৎ কণ্ঠশিল্পী তাহসান এবং নাট্য অভিনেতা? খুব ভালো করে তাকে আপনারা চেনেন এবং তার অনেক ভক্তবৃন্দ রয়েছে। এখানে আসলে গত কয়েকদিন যাবৎ যে একটা বিষয় প্রশ্ন ফাঁসকাণ্ড, হ্যাঁ, আবেদ আলী যে একজন ব্যক্তি প্রশ্ন ফাঁস করেছিল এবং তারা সতেরো জন গ্রেপ্তার হয়েছে বিসিএস ক্যাডারের বিষয়টি নিয়ে। তো এখানে তাহসান খানের মায়ের সাথে আসলে এই আবেদ আলীর কি সম্পর্ক? মূলত আবেদ আলী এই তাহসান খানের মায়ের গাড়ির ড্রাইভার ছিল। বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। সবাইকে বলবো একটু না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, যদি মনে চায় শেয়ার করে দেবেন। তো চলুন আর কথা না বাড়ে আগে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে হয়তো সব কিছু আপনারা খোলাসাভাবে বুঝতে পারবেন। তো আসলে এই ঘটনার সাথে জড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে তাহসান। হ্যাঁ, তো চলুন বিস্তারিত জানাই। সম্প্রতি দেশজুড়ে তোলপাড় চলছে বিসিএস প্রশ্ন ফাঁসকাণ্ডে। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে এমন প্রকাশের পর গ্রেপ্তার করা হয় পিএসসির কর্মকর্তা কর্মচারী সহ মোট সতেরো জনকে। আর এবার এই প্রশ্ন ফাঁসকাণ্ডে জড়িয়ে পড়ছে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান খানের মায়ের নাম। আচ্ছা, এই ফাঁসকাণ্ডের সবচেয়ে আলোচিত ব্যক্তি সৈয়দ আবেদ আলী। জানা যায় এ আবেদ আলী ছিলেন সঙ্গীত শিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক। তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন তখন তার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিলেন সৈয়দ এই আবেদ আলী। অর্থাৎ যে এতটা ভাইরাল হয়েছে বর্তমানে, যার বিষয়টি যে সে নাকি ওই প্রশ্ন ফাঁসকাণ্ডের যত টাকা পেয়েছে, কামাই করেছে, সেগুলো দিয়ে নাকি তিনি আল্লাহর রাস্তায় দান করেছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। সেই সঙ্গে গুঞ্জন ছড়িয়েছে যে মা জিনাতুন নেসার চেয়ারম্যান থাকাকালীন চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন কণ্ঠশিল্পী তাহসান, কিন্তু সেই পরীক্ষা বাতিল হয়। পরবর্তী ভাইবা অনুষ্ঠিত হলে বাদ পড়েন তিনি। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে গুঞ্জনটি। এদিকে সোশ্যাল মিডিয়া রিউমার স্ক্যানার গ্রুপে উঠে এসেছে চব্বিশতম বিসিএসে ভাইবার তাহসান বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে মূলত দুই হাজার তিন সালের আটাশে ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএস এর প্রিমিয়ার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিনই মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি। পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইবার মাধ্যমে নিয়োগ কর্ম কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএসে তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরই বাতিল হয়। তাই সেই বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারের সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নেই।
তাছাড়া চব্বিশতম বিসিএসে ভাইবাও একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইবা অংশগ্রহণের দাবিটিও অমূলক। আচ্ছা, এদিকে চব্বিশতম বিসিএসের প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির বিষয়টি উঠে এসেছিল ওই সময়কার জাতীয় দৈনিকগুলোতে। দুই হাজার তিন সালের চারই মার্চের দৈনিক ইনকিলাব পত্রিকায় শিরোনাম ছিল যে চব্বিশতম বিসিএস পরীক্ষা বাতিল। ওই প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে যে চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা বাতিলের কথা। সেখানে বলা হয়েছে যে চব্বিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করা হয়েছে। গতকাল সোমবার বিকেলে পাবলিক সার্ভিস কমিশনে পিএসসি অনুষ্ঠিত এক জরুরি সভায় আকস্মিকভাবেই এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশ্য এর আগে গতকাল সকালেই পিএসসি তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে, কিন্তু তদন্ত কমিটি কাজ শুরু করতে না করতেই রহস্যজনকভাবে পুরো পরীক্ষা বাতিলেরই সিদ্ধান্ত নেওয়া হয়। রেউমার স্ক্যানার ও দুই হাজার তিন সালের চারই মার্চের খবরের কাগজে প্রকাশিত সংবাদ বিশ্লেষণ করে স্পষ্ট হয়, দুই হাজার তিন সালের আটাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় বাতিল হয়। ফলে বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারের সুপারিশ পাওয়ার কোনো সুযোগ নেই। এছাড়া চব্বিশতম বিসিএসে ভাইবা একেবারেই একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইবায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। তো প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত শুনলেন, হ্যাঁ। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করবেন। যদি চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। তো যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।